আসসালামু আলাইকুম। গ্লোবাল ভিসা ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত পাঁচজন ক্লায়েন্ট তাদের মূল্যবান পাসপোর্টগুলো আমাদেরকে দিয়ে গেছে মিশরের কারাকটি কোম্পানিতে যাওয়ার জন্য। সেই কোম্পানিতে বর্তমানে চলতেছে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে নিয়োগ চলছে। আমরা সরাসরি কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি মিশরের সেই কোম্পানিতে নিয়োগ করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনার স্বপ্নের কর্মজীবন বাস্তবায়ন ও তা ভালোভাবে পরিচালনা করার জন্য আমরা গ্লোবাল ভিসা ওভারসিজ লিমিটেড আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ। এর বাইরেও আমরা আরো কিছু দেশ নিয়ে কাজ করছি, Saudi, Dubai, Qatar, Kuwait, Singapore, Malaysia, Japan এবং আরো ইউরোপের কিছু দেশগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা যারা যারা জানতে আগ্রহী এবং যেতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা পুরানা পল্টন মোড়, সোলেমান প্লাজা, লিফটের 4। ধন্যবাদ।